এবং সার্বভৌম ছিল, এটা ফাংশনালি এটা ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল। আজকে আমরা এই এক ছাদের নিচে আসার একটা প্রেক্ষাপট হচ্ছে জুলাই পরবর্তী সময়ে আমরা যারা সংস্কারের পক্ষে ছিলাম, আপনারা দেখেছেন জুলাইয়ের পর থেকে আমাদের যে ঐক্যমত্য কমিশনে সংস্কারের পক্ষের এজেন্ডাগুলোতে এই মানুষগুলো একসাথে ছিল। এই অ্যালায়েন্সটা এক রাতে হয়ে যায় নাই, এই অ্যালায়েন্সটা শুধুমাত্র আসন সমঝোতার ভিত্তিতে হয়ে যায় নাই। এই অ্যালায়েন্সের প্রেক্ষাপট একটা স্বাভাবিক এবং প্রাকৃতিক একটা নিয়মে হয়েছে। আমরা ঐক্যমত্য কমিশনে যে প্রস্তাবগুলো ছিল, এই প্রস্তাবগুলোতে আমরা এই সমমনা দলগুলো আমরা একসাথে ছিলাম। আমরা দেখেছি ভারতের প্রশ্নে এই দলগুলো হচ্ছে ভারত বিরোধিতা এবং আধিপত্য বিরোধিতার প্রশ্নে এক অবস্থান নিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আমরা এক অবস্থান নিয়েছি, আগ্রাসন বিরোধিতার প্রশ্নে আমরা একই অবস্থান নিয়েছি, আমরা সংস্কারের পক্ষে আমরা একই অবস্থান নিয়েছি, হা ভোটের পক্ষে আমরা একই অবস্থান নিয়েছি। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমরা একসাথে অবস্থান নিয়েছি। সুতরাং এটা শুধুমাত্র একটা আসন সমঝোতা মধ্য দিয়ে এই অ্যালায়েন্স না, আমাদের একটা দীর্ঘ আমাদের আগ্রাসন বিরোধী ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স এবং অবশ্যই অবশ্যই আমাদের সংস্কার কার্যক্রমকে অব্যাহত রাখা আমাদের এই জোটের একটা অন্যতম লক্ষ্য। প্রিয় দেবিদ্বারবাসী, আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। এক ভাগ ভারতপন্থী, এক ভাগ আগ্রাসন বিরোধী, এক ভাগ দুর্নীতির পক্ষে এবং চাঁদাবাজের পক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এক ভাগ ঘোষণা দিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ জুলাইয়ের পক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ আমরা যারা একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, আর আরেক ভাগ যারা অতীতের যে কায়দায় লুটপাটের যে রাজনীতি, সেই রাজনীতি ফিরিয়ে আনার এক প্রতিজ্ঞায় তারা আবদ্ধ হয়েছে। আমরা এই সেমিনারে আজকে আমরা যারা রয়েছি।